শাপলা আপা, শাপলা আপু একটু উঠো, আমরা ওই দূর থেকে এসেছি, জামালপুর থেকে।
ঘুরতে ঘুরতে আমাদের জেলার বাইরে চলে এসেছি, আমাদের বিভাগের বাইরে।
ময়মনসিংহ বিভাগ, জামালপুর জেলা ছাড়িয়ে এখন আমি রংপুর বিভাগে ঢুকছি। সো মানে বিষয়টা অনেক ভালো লাগতেছে।
কয়দিন ধরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঝিমঝিম করে বৃষ্টি পড়তেছে, আর বৃষ্টির মধ্যে এরকম বিল ঝিল হাওরে তো অসাধারণ মজা, আর সেই সাথে জাতীয় ফুল শাপলা তোলা, ওয়াও। তবে এই বিলটার মধ্যে মজার বিষয় হচ্ছে যে হাঁস তার বাসায় যায় ডিম পাড়ার সময় পায় নাই, পানিতে ডিম পেড়ে গেছে। এই দেখেন একটা ডিম, অসাধারণ, খুবই ভালো লাগলো ডিমটা। এবার আমরা চলে যাব ভারতের মেঘালয়ের একদম জিরো পয়েন্টে। ভিউয়ার্স, ফাইনালি আমরা চলে আসলাম কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার স্থলবন্দর তুরা। এই যে ভারতের মেঘালয় সীমান্ত এবং বাংলাদেশের যে রৌমারী উপজেলার সীমান্ত, খুব সুন্দর একটা জায়গা, এটা বাংলাদেশের জিরো পয়েন্ট। তো এখানে বেশ কিছু রেস্টুরেন্ট রয়েছেন, খুবই ভালো লাগছে। তো বিশেষ করে এই যে ভজন বিলাস রেস্টুরেন্টটা খুব নান্দনিক স্থাপনা এবং দার্শনিক একটা জায়গা, খুবই ভালো লাগছে, কারণ চারিদিকে প্রকৃতি সবুজ, আর সেই সাথে হচ্ছে যে এর যে তৈরির যে শৈলী, যে কারুকাজগুলো সত্যি অসাধারণ। তো এই জন্য আমরা এখানে কিছুক্ষণ ঘুরলাম এবং অনেকে সেলফি নিচ্ছে এখানে। অনেকে এখানে দূর দূরান্ত থেকে এসে গল্প করেন, বিশেষ করে যারা ঢাকা শহরে বিভিন্ন জায়গায় চাকরি করেন তারা এখানে এসে অবসরে বন্ধুদেরকে নিয়ে আড্ডা দেওয়ার জন্য একটা পারফেক্ট জায়গা। কারণ এখানে যেমন প্রকৃতি আপনাকে একদিকে মুগ্ধ করবে, আরেকদিকে এর যে স্থাপনাগুলা সত্যি নজর কাড়া। তো ভালো লাগলো। এরপর আমরা চলে গেলাম আরও একটু রেস্টুরেন্ট, এটা হচ্ছে একদম ভারতের সীমান্তবর্তী জিরো পয়েন্টে তুরা স্থলবন্দর, সেখানে একটি ভাসমান রেস্টুরেন্ট। এখানে আরেকটি রেস্টুরেন্ট নতুন তৈরি হচ্ছে, এটা হচ্ছে ডাম, ডামের মাধ্যমে মানে ভাসমান তৈরি করা হয়েছে। খুবই ভালো লাগছে। দেখেন ভিতরে কত সুন্দর নান্দনিক স্থাপনা। সন্ধ্যা সময় বিশেষ করে ভিউটা অনেক সুন্দর, কারণ এখানে বর্ণিল রঙের যে আলোকসজ্জা সত্যি যে কারো নজর কাড়িয়ে নেয়। সো আমরাও খুবই মুগ্ধ হয়েছি এখানে আসার পর। সন্ধ্যার আকাশটা এবং সেই সাথে এর পরিবেশটা সত্যি অসাধারণ। কিছুক্ষণ অপেক্ষা করলাম, যেহেতু সারাদিন ঘোরাঘুরি করছি, এখন অনেক ক্লান্ত। সো এখন অবশ্যই একটু হালকা নাস্তা করতে হবে। এই যে আমাদের রেস্টুরেন্টে অর্ডার করার সাথে সাথেই কিন্তু নাস্তা রেডি করে নিয়ে আসছেন। খুবই সুন্দর সার্ভিস এই রেস্টুরেন্টে, তো খুব ভালো লাগছে। এটা হচ্ছে ইষ্টি কুটুম রেস্টুরেন্ট। তো এটা তুরা রোড স্থলবন্দরের জিরো পয়েন্টের নদীতে যে সোনাভরি নদী, সীমান্ত নদী, এখানে ভাসমান এই রেস্টুরেন্টটি। তো আমরা এখন খেয়ে নিচ্ছি সবাই মিলে একসাথে।
আসলে খুব সুন্দর একটা অন্যরকমের অনুভূতি এই মুহূর্তে আমাদের কাজ করছে, কারণ সারাদিন ঘোরাঘুরি করার পর এখানে এসে একটু ঠান্ডা পরিবেশে খুব মনোবেশ মানে মনোনিবেশ করে আমরা খাচ্ছি। সত্যি খুব ভালো লাগছে। আশেপাশের পরিবেশ যেদিকেই চোখ যায় শুধু প্রকৃতি নিঃস্বর এবং অসাধারণ স্থাপনা এবং কারুপল্লীগুলো অসাধারণ। সো আপনারা চাইলেই যে কেউ এখানে এসে অবসর সময়টা কাটাতে পারেন স্বাচ্ছন্দ্যে। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের ভিডিওটি কমেন্টস করে জানাবেন, আর আপনারাও চাইলেই ঘুরতে পারেন এরকম জায়গায়। সো সবার জন্য অনেক অনেক শুভকামনা। হৃদয় বাংলা টোয়েন্টি ফোরের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ। Good bye.